অম্বুবাচী চলাকালীন কি বাড়িতে পুজো করা যায়? কেনই বা পালন করা হয় অম্বুবাচী? নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে আপনাদের জানাবো এবছর দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী কবে পড়েছে, কখন শুরু, কখনই বা শেষ, অম্বুবাচীর সময় কি করবেন কি করবেন না, সমস্ত তথ্যই আমি আপনাদের জানাবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলেও পরিচিত। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজোৎসব নামেও পরিচিত হয়। কেন পালন করা হয় অম্বুবাচী? হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠে। অম্বুবাচীর সাথে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। এই তিন দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালন করেন। কোনো শুভ কাজও এই কদিন নিষিদ্ধ থাকে। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন কৃষিকাজ বন্ধ রাখা হয়। তিন দিন পর অম্বুবাচী ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষাবাদ শুরু হয়। অম্বুবাচী শুরুর পর তিন দিন চলে এই উৎসব। চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী শুরু হবে বাইশে জুন অর্থাৎ সাতই আষাঢ় রাত এগারোটা সাতান্ন এবং পঁচিশে জুন অর্থাৎ দশই আষাঢ় বিকেল চারটা তেরো মিনিটে শেষ হবে। কামাখ্যা মন্দিরের অম্বুবাচী সতীপীঠের অন্যতম অসমের কামাখ্যা মন্দির। এই মন্দিরে সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর তিন দিন কামাখ্যা মন্দির বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন করা হয়। দেশ বিদেশ থেকে ভক্তরা ভিড় জমায় মন্দিরে। অম্বুবাচী নিয়ে প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন।
একইভাবে মনে করা হয় পৃথিবীও সময়কালে অশুচি থাকে, সেই জন্য এই তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর উপর আগুনের রান্না করে কিছু খান না, বিভিন্ন ফলমূল খেয়ে এই তিন দিন কাটান। বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা তিন দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন। তিন দিন পর জামা কাপড়, বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজে সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতে হাত দেন। শুধু কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুরঘরে মাতৃশক্তির প্রতিমা বা ছবিতে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। অনেকেই সেই সময় পুজো আর্চাও করেন না বাড়িতে। অম্বুবাচীর সময় আম দুধ কেন খায়? অম্বুবাচীর সময় আম ও দুধ একসাথে খাওয়ার প্রচলন মূলত সাপের ভয় দূর করার জন্য। এই সময় আম ও দুধ খেলে নাকি এক বছর সাপের ভয় থাকে না। অম্বুবাচীকালে দেবীর রজঃসঞ্চার হয় এবং এই সময়টিকে অশুচি মনে করা হয়, তাই এই সময় কোনো শুভ কাজ করা হয় না। অম্বুবাচীর সমাপ্তির পর দেবীকে স্নান করিয়ে পুজো করা হয় এবং পঞ্চামৃতের সাথে আম ও দুধ নিবেদন করা হয়। তবে কিছু স্বাস্থ্য বিষয়ক সূত্র অনুযায়ী আম এবং দুধ একসাথে খাওয়ায় হজমের জন্য উপযুক্ত নাও হতে পারে, বিশেষ করে যদি আম খুব টক বা অ্যাসিড হয়। এই কারণে অম্বুবাচীর সময় আম ও দুধ একসাথে খাওয়ার আগে অভিজ্ঞ কারোর সাথে পরামর্শ করা ভালো। অম্বুবাচীর সময় দেবীর দর্শন নিষিদ্ধ থাকে, ফলে এই সময়ে কামাখ্যা দেবীর মন্দিরের দ্বার বন্ধ রাখা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে এমন কিছু কাজ রয়েছে যা অম্বুবাচীতে করা উচিত নয়। সেগুলো হলো, অম্বুবাচীতে ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ নিষিদ্ধ, কারণ এই সময়ে ধরণী ঋতুমতী হয়। দুই, এই সময়ে গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। এই সব কাজ করলে তা অশুভ হবে বলে মনে করা হয়। তিন, এই সময়ে কোনো বিশেষ পুজো রাখবেন না। তবে কোনো বছর যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তবে তা নির্দিষ্ট নিয়ম মেনেই হতে পারে, কেননা এই সময় নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না। রথযাত্রা নিত্যকর্ম। চার, যারা আদি শক্তির বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পট পুজো করেন তারা মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রাখবেন। পাঁচ, পুজোর সময় কোনো মন্ত্রপাঠ করবেন না, কেবল ধূপ দীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। ছয়, অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পুজোর পূর্বের মতো পুজো ও আম দুধ নিবেদন করবেন। সাত, তুলসী গাছের গোড়ায় এই সময় মাটি দিয়ে উঁচু করবেন। যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারবেন, কারণ জপের কোনো দোষ নেই। আট, অম্বুবাচীতে গুরু পুজো চলবে। গুরু যদি নারী হন অর্থাৎ গুরুমা হন তাহলেও পুজো চলবে। এবার বলবো অম্বুবাচীর সময় কি কি করলে শুভ ফল পাবেন। এক, অম্বুবাচীতে গুরু প্রদত্ত নিজ ইষ্ট মন্ত্র যত বেশি জপ করবেন তত ভালো। দুই, অম্বুবাচীতে সৌভাগ্য কুণ্ডের ধারে গণেশ বিগ্রহ দর্শন করুন এবং ভক্তিভরে পুজো করুন। সৌভাগ্য কুণ্ডের পশ্চিম পাড়ে বিধিপূর্বক স্নান ও তর্পণ করুন। তিন, অম্বুবাচীতে বিধিপূর্বক অগ্নিস্থাপন করে নিজ ইষ্টমন্ত্র হোম করুন। চার, মধ্যরাতে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা জানান দেবী কামাখ্যাকে, এতে মনস্কামনা পূর্ণ হয়। পাঁচ, সর্পভয় নিবারণের জন্য আম ও দুধ সেবন করুন। এই সময়ে আম ও দুধ খেলে এক বছর সাপের ভয় থাকে না। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।